হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য Pakistani special party wear collection নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর ড্রেসগুলি। এগুলো ফ্যাব্রিকগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, আর কামিজগুলোর মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমি একটু এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখিয়ে দিব। সেখানে 6টি কালার আছে। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে 3টি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে এত সুন্দর একটি ম্যারুন কালার দেখেন। এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার মাল্টি কালার কম্বিনেশন ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে 3-4টি ধাপে ধাপে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর নিচে দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে টার্সেল করা আছে। তো এগুলো 4 পিসের কালেকশন, ভিতরে কিন্তু ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে। আপনাদেরকে এক্সট্রাভাবে কিছুই কিনতে হবে না, জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। আর যেহেতু এগুলো একদম লাক্সারি কালেকশন, সব টেলার্স কিন্তু মেক করতে পারবে না। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দরভাবে একটি প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুর্দান্ত একটি ওড়না, আমি একটু খুলে দেখিয়ে দিই যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটা চারপাশে দেখেন সুন্দরভাবে এত চমৎকার স্টাইলে আপনার এমব্রয়ডারি করা আছে। আর এগুলো কিন্তু মিনাকারি ওয়ার্ক করা, আপনারা জানেন মিনাকারি ওয়ার্কগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে। সো এটার ভিতরে যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটি কালারে কিন্তু অসাধারণ সুন্দর। দেখেন এইটা হচ্ছে সবচাইতে ডিমান্ডেবল কালার আমাদের। আর এটা হবে আপনার কামিজটা, দেখতেই পাচ্ছেন এত সুন্দর এত চমৎকার একটি কালার। তো এই ড্রেসগুলোর প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1850 টাকা করে। মাত্র 1850 টাকাতে এত চমৎকার এই কালেকশনগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে 3টি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এত চমৎকার। এই ড্রেসের প্রাইস মাত্র 1850 টাকা। আরও অনেকগুলি কালার আছে, টোটালি 6টি কালার আছে। আমি এক এক করে প্রত্যেকটি কালারে দেখাবো, হয়তো বা আপনাদের আজকের এই ভিডিওটা একটু লেন্দি হবে। সো যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কালারটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি। লাক্সারি শিফনের ভিতরে প্রত্যেকটি ড্রেসের ফ্যাব্রিক এত চমৎকার, আর কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ একদমই নিখুঁতভাবে করা আছে। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা হচ্ছে অনেক কাপড়ে আছেন যারা 2000-এর মধ্যে পার্টি ওয়ার কালেকশন খুঁজছেন, এগুলো কিন্তু অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 2300-2400 টাকা বাজেট করা লাগবে। আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে মাত্র 1850 টাকা দিচ্ছি। সো আপনারা পার্টি ওয়ারের জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, একদমই বেস্ট চয়েস হবে। সো এই কালারটা দেখেন, ওয়াও এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা। এটার কোন কালারটা রেখে কোন কালারটা যে বেশি সুন্দর বলবো আমি আসলে নিজেই কনফিউজড হয়ে আছি। এত চমৎকার চমৎকার কালার চলে এসেছে।
এটা হাতার কাপড়টা, নাও হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা কতটা চমৎকার স্টাইলে করা আছে। একদম ফুললি ওনাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে, আবার বর্ডার প্যানেলও করা আছে, খুবই চমৎকার। সো আরও দুটি কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখাবো এটা তো সবার ফেভারিট একটি কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে। ল্যাভেন্ডার কালারগুলো আপনারা জানেন বর্তমানে একদমই ট্রেন্ডিং কালার। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। শুধু কামিজ না, এটা একদম অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর ভিতরে কিন্তু এই যে ইনারের কাপড়গুলো দেওয়া আছে, আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো ইনার কিনতে হবে না। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো লাস্ট আরও একটি কালার আছে, এটা পার্সোনালি আমার একেবারে ফেভারিট একটি কালার। দেখেন এই কালারটা যে কোনো গায়ের রঙেই মানাবে, কালো, ফর্সা, উজ্জ্বল শ্যামলা, যে কোনো গায়ের রঙেই কিন্তু মানাবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা গোল্ডেন কালারের মধ্যে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, না হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1850 টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।